আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, আমরা আসলে অনেকজনে অনেকজনে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি আমরা প্রায় লোকে, শতকরা 90% লোকে কাজ করি ফেসবুক প্ল্যাটফর্মে। ওদের কাজ করি এর আমরা প্রতিনিয়ত মানুষের ওই মানুষে বলে না, টিস্কারিমূলক কথাবার্তা প্রতিনিয়ত আমরা হাসির পাত্র হচ্ছি। কারণ কি জানেন? কারণ কিছু লোক আছে হাসির পাত্র বানাচ্ছে। কারণ কিছু লোকে চায়, কিছু লোকের কোনো জীবনে কোনো সফলতা বা কোনো একটা কিছু না করুক। প্রিয় ভাইরা, আসুন সবাই মিলে একসাথে কাজ করি ইনশাল্লাহ। ওই যে আপনি যদি মানুষের কথা কি বলছে, কে কি বলে, ওইটা আপনি কানে আনলে চলবে না, ওইটা না শুনলেই ভালো, ওইটা না শুনলেই ভালো। আপনি কুকুরে কামড় দিবে বা হাঁটুর নিচে, কিন্তু উপরে কামড় দিবে না। তো আপনি কুকুরকে কামড় দিবেন নাকি? ওইটা প্রশ্নই আসে না। তো এটা বলি আপনাদেরকে, মানে কি বলছে কি বলে ওইটা মাথায় রাখবেন না, আপনার কাজটা আপনি চালিয়ে যান। দেখুন প্রিয় ভাইরা, এটা ওমানের একটা মাদ্রাসা। ওই মাদ্রাসাতে হাজার হাজার ছেলেপেলে পড়াশোনা করে। আর এটা হইলো সৌদি আরবের এম্বাসি। ওই সামনে বড় বড় যে বিল্ডিংটা দেখেন, ওমান মাস্কাটের ভিতরে এই এম্বাসিটা, ওমান মাস্কাটের ভিতরে এম্বাসিটা হলো ওমান মাস্কাট আলখয়ের ভিতরে। ওইখানেও সুদানি বা মিশর, অন্যান্য কান্ট্রির লোকগুলো আসে, এসে এখানে আসে মূলত ভিজিট ভিসা ওমানে। ভিজিটে আসার পরে এখানে ভিসা করে সৌদি আরব চলে যায় হজ করার জন্য। কেউ হজের জন্য যাচ্ছে, কেউ এখানে যে ভিসা লাগাবে এই মর্মে যাচ্ছে। মূলত এখানে আসলে সহজ একটা জিনিস, এখানে আসলে ভিসা লাগানো, ভিসা করা যায়, সৌদি আরব চলে যাওয়া যায়। এখানে তো দূরে একটা গাড়ি দেখেন না, বাস, বাসে করে এখানে আসে, মূলত এখানে আসে বাসে করে যেতে পারে, সুযোগ সুবিধাটা আছে, সুযোগ সুবিধাটা আছে এই মর্মে। দেখুন সৌদি এম্বাসি ওমানের ভিতরে, কি সৌন্দর্য একটা এম্বাসি।
এটা সব ভিআইপি এলাকা এটা। এইসব বড় বড় বিল্ডিংগুলো দেখেন, সব অফিস, অফিস আছে, আবাসিক হোটেল আছে। এটার নিচে অফিস, উপরে আবাসিক হোটেল। দেখুন কত তলা বিল্ডিংটা, ওই 10 থেকে 15 তলা বিল্ডিং। আর এখানে সবসময় গাড়ি ঘোড়া যানজট লেগে থাকে, সব ভিআইপি এলাকা তো। আমরা ইনশাল্লাহ কাজ করে যাব, কাজ চালিয়ে যাব, সফলতা অর্জন হবে ইনশাল্লাহ, সফলতা হবে। সফলতা শর্টকাট আসে না, সফলতা আসতে টাইম লাগে, একটু টাইম মেনটেন করতে হবে। তো আমরা আসলে সফলতা অর্জন করার জন্য একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।